হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব 1 জুন 2024 কর্মসংস্থান পেপারের নতুন আপডেট, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। চলো তাহলে আমরা দেরি না করে দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখছো, যদি তোমাদের মনে হয় যে ভিডিওটি ভালো লাগছে, তোমাদের উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। দেখো প্রথম থেকে দেখো কী আছে, বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক ও গ্রুপ ডি নেওয়া হবে। বাঁকুড়া মানে আমাদের রাজ্যে জেলা, একটি জেলা বাঁকুড়া, সেখানে ক্লার্ক ও গ্রুপ ডি নেওয়া হবে। যোগ্যতা দেখো, ক্লাস 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস। তাহলে এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলস আলোচনা করে দিই। দেখো, বাঁকুড়া জেলা ও জেলা session জাজেস court upper division clerk, lower division clerk, seal bailiff, process server, group D পদে 99 জন ছেলেমেয়ে নেওয়া হবে। কারা কোন পদের জন্য যোগ্য দেখে নাও। যেমন আপার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের ট্রেনিং সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশন যথার্থ, ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যথার্থ টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 18,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত। শূন্যপদ 9টি। এটা কিসের? আপার ডিভিশন ক্লার্ক। এই 9টির মধ্যে 3টি জেনারেল, ওবিসি জেনারেল মানে EWS একটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি একটি, ওবিসি এ ক্যাটাগরি একটি, ওবিসি বি ক্যাটাগরি একটি। তারপর দেখো, তারপর হলো লোয়ার ডিভিশন ক্লার্ক, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কম্পিউটারের ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, স্পিড মোটামুটি থাকতে হবে। মূল মানে 22,700 থেকে 700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। শূন্যপদ হলো 39টি, তার মধ্যে জেনারেল 12টি, জেনারেল EEC 6টি, জেনারেল প্রাক্তন সেনাকর্মী একটি, জেনারেল মেধাবী খেলোয়াড় একটি, জেনারেল প্রতিবন্ধী 2টি, তপশিলি জাতি 6টি, তপশিলি জাতি EC একটি, তপশিলি প্রাক্তন সেনাকর্মী একটি, তপশিলি উপজাতি 2টি, ওবিসি এ ক্যাটাগরি 3টি, ওবিসি এ ক্যাটাগরি EC ক্যাটাগরিতে একটি, ওবিসি বি ক্যাটাগরি একটি, 2টি সরি, আর ওবিসি বি ক্যাটাগরি EC একটি। তারপর দেখো গ্রুপ ডি, মানে এর মধ্যে পড়বে পিওন, নাটগার্ড, ফারার্স। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাসরা আবেদন করতে পারবে। বাংলা ভাষায় লিখতে পড়তে জানতে হবে। মূল মাইনে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত। শূন্যপদ 39টি, এর মধ্যে জেনারেল 11টি, জেনারেল EC 6টি, জেনারেল প্রাক্তন সেনাকর্মী 2টি, জেনারেল মেধাবী খেলোয়াড় একটি, জেনারেল প্রতিবন্ধী 2টি, তপশিলি জাতি 6টি, তপশিলি উপজাতি 2টি, তারপর দেখো, সব পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছা হবে প্রথমে লিখিত পরীক্ষা। আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রথম পার্টে 100 নম্বরে 50টি প্রশ্ন হবে এই বিষয়ে: general English, general knowledge and current affair, logical reasoning, quantitative aptitude. সময় থাকবে 1 ঘন্টা। সফল হলে দ্বিতীয় ফেজের পরীক্ষা। এই পরীক্ষা কম্পিউটার দক্ষতা পরীক্ষা, ওয়ার্ক ম্যানেজমেন্ট ও লিখিত দক্ষতার পরীক্ষা। লিখিত পরীক্ষা থাকবে ড্রাফট নোট, চিঠি লেখা, প্যারাগ্রাফ লেখা, পেশি লেখা ইত্যাদি। সময় থাকবে 2 ঘন্টা। এরপর 40 নম্বরে personality test. Lower division clerk ও সিল বেলিফ পদের বেলা দুটি পার্ট থাকবে। প্রথম পার্টে থাকবে 100 নম্বরে 50টি প্রশ্ন, ইংলিশ এই বিষয় হলো ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ আর অ্যারিথমেটিক। সময় থাকবে 1 ঘন্টা। এরপর 20 নম্বরের পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট। দরখাস্ত করা যাবে কবে? দেখো, দরখাস্ত করা যাবে, দরখাস্ত করতে হবে 24শে জুনের মধ্যে, মানে 24শে জুনের মধ্যে তোমাদেরকে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইট কি, আমি ওয়েবসাইট তোমাদের বলে দিচ্ছি। দেখো, এটা হলো বাঁকুড়া জেলার যে lower division clerk, group D, peon, সেখানে দেখো ওয়েবসাইট দেখো www.calcuttahigh3.gov.in .gov.in। আরেকটা হলো কি www.bankuradcourts.gov.in। আমি লিখে দিচ্ছি www.bankura.dots.in এই ওয়েবসাইটে গিয়ে। তারপরে দেখো, তারপরে হলো এটা হলো বাঁকুড়া জেলায় যে জেলা আদালতের group D form fill up নেওয়া হবে।
তারপর দেখো, তারপরে হলো বায়ুসেনা অফিসার। এখানে দেখো বায়ুসেনা অফিসারে 304টি অফিসার নেওয়া হবে, তোমরা এ বিষয়ে একটু ডিটেলস দেখে নিও। তারপর দেখো পুলিশ কনস্টেবল পদে 16,614টি শূন্যপদে পরীক্ষা আগস্ট ও সেপ্টেম্বরে। যারা ক্যালকাটা পুলিশে যে ফর্ম ফিল আপ করেছিলে তাদের যে ভ্যাকেন্সি ছিল 16,614টি, তাদের পরীক্ষা হবে আগস্ট ও সেপ্টেম্বরের মধ্যে। তারপর দেখো, তারপরে এখানে দেখো 20,000 কনস্টেবল ও জিডি দরখাস্ত নেওয়া হবে আগস্টে। তোমরা কিন্তু সবাই রেডি থাকো। এই 20,000, এই দেখো এখানে দেখো 20,000 কনস্টেবল ও জিডি দরখাস্ত নেওয়া হবে আগস্টে। আর তোমরা জানো যে আমি তোমাদের বারবারই প্রেফার করি যে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেগুলোতে, এগুলো পরীক্ষা, ওই পরীক্ষা কে নেবে আমি তোমাদের বলে দিচ্ছি ডিটেলসটা। 20 প্লাস ভ্যাকেন্সি আছে কোথায়, 20,000 কনস্টেবল জিডি গ্রুপ ডি। এই পরীক্ষা নেবে কে? এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন। তোমরা অবশ্যই এটাতে ফর্ম ফিল আপ করবে। আর এই ফর্ম ফিল আপ যখন শুরু হবে আমি তোমাদের ডিটেলস বলে দেবো। আর আমি তোমাদের বারবারই বলি যে রাজ্য সরকারের যেসব পরীক্ষা আছে সেগুলোতে ধ্যান না দিয়ে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেগুলোতে ধ্যান দিয়ে এবং সেগুলোতে প্রিপারেশন করা, কারণ ওগুলোতে তোমার মেধার দাম দিবে। কিন্তু রাজ্যে যে পরীক্ষা হচ্ছে সেখানে কোনো মেধার দাম নেই। তুমি টাকা যদি দাও তাহলে তোমার চাকরি হতে পারে, হবে এমন কোনো গ্যারেন্টি নেই, হতে পারে তোমার টাকাও মারি যাবে, চাকরি নাও হতে পারে। আর তোমরা এই বিষয়ে তোমরা যারা খবর দেখো বা নলেজে রাখো তোমরা সব ভালো করে জানো আমি কি বলতে যাচ্ছি। ওই জন্য বলবো যে কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় সেগুলোতে প্রিপারেশন নেওয়া। আর আমি এই 20,000 যে ভ্যাকেন্সি বাড়াবে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর যখন ফর্ম ফিল আপ শুরু হবে, আমি ফর্ম ফিল আপ শুরু হবে আগস্টে, আর যখন শুরু হবে তখন আমি তোমাদের ডিটেলস জানিয়ে দেবো। তারপর দেখো, তারপর আর বিশেষ কিছু নেই। দেখো কেন্দ্র রাজ্য সরকারের যেসব ফর্ম ফিল আপ এখন চলছে তোমরা এখানে দেখতে পারবে। আর রাজ্য কেন্দ্র সরকার কোন পরীক্ষা কবে হবে তোমরা এখানে দেখে নিতে পারবে। ভিডিওটি থামে এখানে দেখে নিও। এখানে দেখতে পারবে, এখানে এটা হলো যেসব পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে, মানে যেসব ভ্যাকেন্সি বার হয়েছে তাদের ফর্ম ফিল আপ এখনও চলছে, আর যাদের পরীক্ষা হবে সামনে যাওয়া হবে সেসব পরীক্ষা এর সঙ্গে ওয়েবসাইট দেওয়া আছে, তারিখ কবে, এই যে দেখো শূন্যপদ এখানে। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।